মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে পরিচয় দেওয়া মানে অত্যুক্তি। প্রতিপক্ষ যতই শক্তিধর হোক, Mamata Banerjee বারবার প্রমাণ করে দিয়েছেন যে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজনীতিতে তিনি এখনো অপরাজেয়। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, কেমন করে পশ্চিমবঙ্গের এবং সর্বভারতীয় রাজনীতির এত বড় ব্যক্তিত্ব হয়ে উঠতে পারলেন মমতা ব্যানার্জি? কি তার সাফল্যের উৎস? রাজনীতিবিদ হিসেবে এই সাফল্যের পিছনে কিন্তু একটা প্রতিভা কাজ করে, বলেছেন সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক শিখা মুখার্জি। এবং ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এটা লিখেও গেছেন যে মমতা ব্যানার্জির একটা করিশ্মা বা সম্মোহনী ক্ষমতা আছে। তবে উনিশশো সত্তর দশকে যখন তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল, কংগ্রেস দলের একেবারে সাধারণ একজন কর্মী হিসেবেই তিনি ছিলেন ইন্দিরা গান্ধীর অনুরাগী এবং তার প্রাথমিক রাজনৈতিক জীবন কেটেছে পশ্চিমবঙ্গে সেকালের সিনিয়র কংগ্রেস নেতা প্রণব মুখার্জির ছায়ায়, যিনি পরবর্তীকালে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। কলকাতার হাজরা এলাকার এক নিম্নবিত্ত পরিবারে মমতা ব্যানার্জির জন্ম উনিশশো পঞ্চান্ন সালে। তার পিতা ছিলেন ব্রিটিশ ঔপনিবেশিক যুগের একজন স্বাধীনতা সংগ্রামী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ এবং যোগেশচন্দ্র কলেজ থেকে আইনের ডিগ্রি নেবার পর মমতা ব্যানার্জির প্রথম পেশা ছিল স্কুল শিক্ষকতা। তবে রাজনীতি করতে শুরু করেছিলেন ছাত্র জীবন থেকেই। কিছুদিনের মধ্যেই দলে সিনিয়র নেতাদের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে মমতা ব্যানার্জি রাজনীতিতে অনেক দূর যাবেন। উনিশশো ছিয়াত্তর সালে মাত্র একুশ বছর বয়সেই তিনি পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হন। কয়েক বছর পর তিনি হন নিখিল ভারত যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক। মমতা ব্যানার্জির একটা বিশেষত্ব হল তার প্রচণ্ড লড়াকু মনোবৃত্তি এবং পরিশ্রম করার ক্ষমতা, বলেছিলেন শিখা মুখার্জি। তার ভাষায়, তার রাজনৈতিক জীবনে বহু বাধা এসেছে। দু হাজার এক সালে রাজ্য নির্বাচনে হারার পর তার দল তৃণমূল কংগ্রেস প্রায় ধ্বংস হবার উপক্রম হয়েছিল, কিন্তু তিনি আবার উঠে দাঁড়িয়েছিলেন, দলকে পুনর্গঠিত করেছেন। এটা তার লড়াই করার ক্ষমতার প্রমাণ। মহিলা কংগ্রেস নেতার হবার পরই তিনি একজন উদীয়মান রাজনীতিবিদ হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নজরে পড়েছিলেন।
ছোট ছোট অনেক ঘটনা আছে যার মধ্যে দিয়ে তিনি তখনকার কংগ্রেসের বড় বড় নেতাদের নজরে এসেছিলেন। কিন্তু সবচেয়ে বড় ঘটনা হলো উনিশশো চুরাশি সালে লোকসভা নির্বাচনে সোমনাথ চ্যাটার্জির মতো প্রবীণ সিপিআই নেতাকে হারানো, বলেছিলেন সাবির আহমেদ, রাজনৈতিক বিশ্লেষক এবং প্রতীচী ট্রাস্ট নামে একটি প্রতিষ্ঠানের সমন্বয়কারী। প্রকৃতপক্ষে সেটা ছিল এক সাড়া জাগানো ঘটনা। কলকাতার যাদবপুরের একটি লোকসভা আসনে সেই প্রবীণ কমিউনিস্ট নেতাকে হারিয়ে মমতা ব্যানার্জি ভারতের অন্যতম সর্বকনিষ্ঠ পার্লামেন্ট সদস্য হয়েছিলেন। এরপর উনিশশো উননব্বই সালে নির্বাচনে ভারতের রাজনীতিতে কংগ্রেস বিরোধী হওয়ার মধ্যে তিনি সেই আসনে হেরে যান। কিন্তু কিছুদিন পরই উনিশশো একানব্বই আবার কলকাতা দক্ষিণ আসন থেকে নির্বাচিত হয়ে লোকসভায় ফিরে আসেন এবং পরে আরও পাঁচবার লোকসভা সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। লোকসভা সদস্য থাকার সময়ে বেশ কিছু ঘটনায় মমতা ব্যানার্জির সেই লড়াকু ও প্রতিবাদী ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ দেখা গেছে। নিজ দলের বিরুদ্ধে সিপিআইএমকে সহায়তার অভিযোগ আনা, পার্লামেন্ট ভবনে পেট্রোলিয়াম মূল্যবৃদ্ধির প্রতিবাদ, একজন এমপির সাথে হাতাহাতি, পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনার প্রতিবাদ জানাতে রেলমন্ত্রীর প্রতি শাল ছুঁড়ে মারা এবং এমপি পদ থেকে ইস্তফা ইত্যাদি নানা ঘটনায় আলোচিত হয়েছিলেন তিনি। মমতা ব্যানার্জি প্রথম কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন উনিশশো একানব্বই সালে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পি ভি নরসিমা রাও। আর প্রথম পূর্ণমন্ত্রী হিসেবে রেল মন্ত্রণালয়ের দায়িত্ব পান উনিশশো নিরানব্বই সালে, যখন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের অংশ হয়েছিল তার নিজের প্রতিষ্ঠিত দল তৃণমূল কংগ্রেস। যাক, অনেক কুৎসা তো হলো, এবার মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু না জানা তথ্য জেনে নেওয়া যাক। তৃণমূল নেত্রীর ব্যক্তিগত জীবনের সেই তথ্যগুলি রইল আপনাদের জন্য। নাম্বার ওয়ান, বিরোধীরা অনেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে নানা প্রশ্ন তুলেছেন। অনেকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিগ্রি নাকি ভুয়ো। আসল সত্যিটা হলো তৃণমূল কংগ্রেস সুপ্রিমোর একটি এম এ ডিগ্রি রয়েছে, এছাড়াও তিনি এলএলবিও। নাম্বার টু, নিরাপত্তারক্ষী থেকে শুরু করা আমলা সকলেই ক্লান্ত, হাঁপাচ্ছেন।
একজনের কোনো ক্লান্তি নেই, মাইলের পর মাইল হেঁটে চলেছেন হাসি মুখে। রাস্তার দুপাশে বিপুল সমর্থকদের সঙ্গে হাত মেলাচ্ছেন, বয়স্ক মহিলাকে জড়িয়ে ধরছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন দৃশ্যের সঙ্গে পরিচিত রাজ্য সহ জাতকীয় রাজনীতি। এই অফুরন্ত জীবনী শক্তির চাবিকাঠি কিন্তু কড়া ডায়েট। হ্যাঁ, ডায়েট সম্পর্কে মমতা যথেষ্ট সচেতন। তেল ও মশলা জাতীয় খাবার যতটা সম্ভব এড়িয়ে চলেন। মুড়ি, চা ও চকলেট রোজকার ডায়েটে মাস্ট, আর প্রচুর পরিমাণে জল। তবে তেলে ভাজা ছোটবেলা থেকেই তার খুব প্রিয়, তাই মাঝে মধ্যে আলুর চপ এড়াতে পারেন না। নাম্বার থ্রি, স্বাস্থ্য সম্পর্কেও মমতা বন্দ্যোপাধ্যায় সদা সচেতন। এমনিতেই তিনি প্রচুর হাঁটেন, তাছাড়াও বাড়িতে প্রতিদিন নিয়ম করে পাঁচ থেকে ছ কিলোমিটার ট্রেডমিলে হাঁটেন। বিধানসভা ভোটের আগে তো একদিনে টানা দশ কিলোমিটারও হেঁটে ফেলেছেন অনায়াসে। নাম্বার ফোর, জাতীয় রাজনীতিতে দিদির পোশাকও চর্চার বিষয়। মমতা ছাড়া ভারতের কোনো রাজনীতিবিদদের পোশাক ওরকম নয়। সরু পাড়ের সুতির শাড়ি ও পায়ে সাদা হাওয়াই চটি। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাড়ি ধনেখালির তাঁত। ওই শাড়ি ছাড়া তিনি অন্য কোনো শাড়ি কোনো দিনও পরেন না। নাম্বার ফাইভ, অত্যন্ত সাধারণ জীবনযাপনে অভ্যস্ত তৃণমূল কংগ্রেস সুপ্রিমো। তাই একাধিকবার কেন্দ্রীয় মন্ত্রী ও পরে রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কালীঘাটের টালির চালের একতলা বাড়িটি ছেড়ে চলে যাননি। বৃষ্টি হলে টালি নালার ধারে মমতার বাড়িতে এখনো জল ঢুকে যায়। বর্ষাকালে প্রবল বৃষ্টিতে এক হাঁটু জল টপকে বাড়ি ঢুকতে হয়, যা দেখে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী অবাক হয়ে গিয়েছিলেন। মমতার সাধারণ জীবনযাপনের ভূয়সী প্রশংসা করেছিলেন বাজপেয়ী। নাম্বার সিক্স, প্রকৃতিকে বড় ভালোবাসেন মমতা, তাই বারবার চলে যান হিমালয়ে কিংবা জঙ্গলমহলে। ব্যস্ততা থেকেও সময় বার করে পাহাড়ে বা জঙ্গলে কাটিয়ে আসেন দিন কয়েক। নিজের ট্যাবে প্রকৃতির ছবিও তোলেন দেদার। প্রকৃতি ভালোবাসেন বলেই শহরকে সাজানোর নানাবিধ পরিকল্পনা নিয়ে নেন মুহূর্তে। একবার রাজারহাট বাইপাস হয়ে ফিরছিলেন মমতা, চোখে পড়ে রাজারহাটে একদিকে বিস্তীর্ণ জলাশয়। সঙ্গে সঙ্গে পুর ও নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিমকে নির্দেশ দেন এই জলাশয়কে কেন্দ্র করে পার্ক তৈরি হোক, যার নির্যাস সেন্ট্রাল পার্ক, ক্যাফে, একান্তে একটি ট্যুরিস্ট রিসোর্ট।
নাম্বার এইট, গানও খুব প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। সব ধরনের মিউজিক শোনেন তিনি। তাই ক্ষমতায় এসেই কলকাতার ট্রাফিক সিগন্যালগুলিতে চালু করে রবীন্দ্রসঙ্গীত বাজানো। কাজী নজরুল ইসলামের কবিতা ও গানও ভালোবাসেন মমতা। গানের প্রতি তার ভালোবাসা পেয়েছেন মায়ের কাছ থেকে। ছোটবেলায় মায়ের কাছে নানা বাংলা গান শুনতেন তিনি। নাম্বার নাইন, ছেলেবেলার কথা মনে পড়লেই মমতার মনে পড়ে বীরভূমে মামাবাড়ির দিনগুলো। ধান ক্ষেতের আল ধরে হেঁটে যাওয়া, ধানের শীষ দিয়ে পুতুল গড়া, সেই স্মৃতি তৃণমূল নেত্রীর কাছে বড়ই মধুর। নাম্বার টেন, রাজনীতিতে আসার আগে একাধিক চাকরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই জানেন না, স্টেনোগ্রাফার হিসেবে কিছুকাল কাজও করেছেন তিনি। নাম্বার ইলেভেন, রাজনীতি ছাড়া সাহিত্য চর্চাও করেন মমতা। অবসর সময়ে বই লেখেন, উপন্যাস, গল্প, কবিতা। তাছাড়াও তিনি ভালো আঁকেন। চটজলদি কবিতা লেখার প্রতিভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। নাম্বার টুয়েলভ, প্রযুক্তিতেও পিছিয়ে নেই তিনি। অত্যাধুনিক গ্যাজেট সম্পর্কে খোঁজ নেন নিয়মিত। ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াও ব্যবহার করেন তিনি। ফেসবুক পেজে নিয়মিত সব সময় আপডেট দেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়, ধন্যবাদ।